আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দোহাতে ফ্যামিলি পার্ক। অনেক বেশি অনেক সুন্দর চেয়ার বানিয়ে রাখছে বসার জন্য, কেউ নাই আপাতত এখানে। এটা ফ্যামিলিদের জন্য পারফেক্ট, কারণ একেবারে দোহার ভিতরে ফ্যামিলিদের কিনে যারা ফ্যামিলি আছে অবশ্যই তারা এখানে আসতে পারেন। এই যে বাচ্চাদের জন্য আবার প্লেগ্রাউন্ড এরিয়া আছে, এখানে প্লেগ্রাউন্ড এরিয়া, বাচ্চারা হয়তো দুইটা বাচ্চা এখানে খেলতেছে সাইকেল তুয়ে। এই যে দেখাচ্ছে আপনাদেরকে প্লেগ্রাউন্ড এরিয়াটা, এটা হচ্ছে এই যে বাচ্চাদের প্লেগ্রাউন্ড এরিয়া, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে বাচ্চাটি দেখেন রোদের মধ্যে তার কোনো গরম লাগে না, সব খেলাধুলা করতেছে। প্রচুর বড়। এখানে আবার এই যে মাঝখানে কিছু পাহাড়ের মতো আছে উঁচা ওই পাশে, প্রচুর পরিমাণে অনেক লম্বা লম্বা গাছ, তাল গাছের মতো। মাঝে মাঝে দোকানপাট আছে, চা টা বেচে ওরা, ওই যে দোকানগুলা চটপটির, মানে একদম মাশাআল্লাহ সুন্দর, একদম মনোরম পরিবেশ ওই জায়গায়। আসতে পারেন ঘোরার জন্য, পার্কে রিল্যাক্স করার জন্য, বসে থাকবেন এসে শেয়ারে। সব মানুষ নীরব, প্রচুর বাতাস। এখানে বড়ই গাছ, এই যে বড়ই গাছ। আপনার কিছু দূরে দূরে এরকম চেয়ার রাখা আছে বসার জন্য, ওই পাশে ওই পাশে। অনেক সুন্দর সুন্দর সুযোগ সুবিধা করে রাখছে কাতার সরকারে।